forex broker forex ট্রেডিংয়ের মূল ভূমিকায় রয়েছে। আপনি যেহেতু একজন ট্রেডার, সেহেতু আপনি যেই ব্রোকারে বিনিয়োগ ও ট্রেড করছেন তা রেগুলেটেড ও ট্রাস্টেড কিনা তা অবশ্যই নিশ্চিত হয়ে নেবেন। একটি ভুল ব্রোকার নির্বাচন করলে আপনি প্রফিটের বদলে ক্ষতিগ্রস্ত হতে পারেন। সঠিকভাবে যাচাই বাছাই করে আপনি একটি ব্রোকার নির্বাচন করুন। একটি বিষয় মনে রাখবেন, সঠিক একটি ব্রোকার নির্বাচন মানেই নিরাপদ ট্রেডিংয়ের নিশ্চয়তা। ভিউয়ার, কেমন আছেন সবাই? Forex School BD তে সবাইকে স্বাগতম। আজকে আমরা ব্রোকার নিয়ে একটি দারুণ ভিডিও টিউটোরিয়াল উপভোগ করতে যাচ্ছি। এই ভিডিওতে আমরা আলোচনা করব forex broker কি, forex broker সৃষ্টির ইতিহাস, forex ব্রোকারের ধরন, রিটেইল সম্পর্কিত আন্তর্জাতিক আইন ও রেগুলেশন, একটি ভালো ব্রোকার কিভাবে চিনতে পারবেন। তো আশা করছি ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে এবং আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনারা দেখছেন Forex School BD. চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। যদি সাবস্ক্রাইব না করেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে চলুন আমরা আজকের ভিডিওর মূল টপিকে ফিরে যাই। বর্তমানে অনলাইনে বিনিয়োগ বা ট্রেডিং জগতের ব্রোকার খুবই পরিচিত একটি শব্দ। ফরেক্স ব্রোকারকে ট্রেডিং প্রোভাইডারও বলা হয়। আমরা এমন অনেকেই আছি যারা ব্রোকারের প্রকৃত অর্থ, ইতিহাস ও পিছনের আইনগত বিষয়গুলো সম্পর্কে সচেতন নই। আমি আজকের ভিডিওতে আপনাদেরকে এসব বিষয়ে বিস্তারিত বুঝিয়ে বলবো। forex broker কি? forex broker হলো এমন একটি প্রতিষ্ঠান যে ফরেক্স ট্রেডারদের forex মার্কেটে ট্রেডিং করার সুযোগ করে দেয়। আমরা যারা সাধারণ মানুষ ও ছোট বিনিয়োগকারী আছি, তারা সরাসরি ইন্টারব্যাংক মার্কেটে বিনিয়োগ করে ট্রেডিং করার জন্য সুযোগ গ্রহণ করতে পারি না। ইন্টারব্যাংক মার্কেটে ট্রেড করেন শুধুমাত্র বড় বড় আর্থিক প্রতিষ্ঠান ও বিগ বাজেটের বিনিয়োগকারীরা। অপরদিকে সাধারণ মানুষের জন্য forex broker forex মার্কেটের ট্রেডিং করার সুযোগ করে দিয়েছে, যার অর্থ ব্রোকার হলো ট্রেডার ও মার্কেটের মধ্যে একটি মধ্যস্থতাকারী প্রতিষ্ঠান। forex broker সৃষ্টির ইতিহাস। আমরা অনেকেই ব্রেটন উডস চুক্তি সম্পর্কে জানি। 1971 সালে উক্ত ব্রেটন উডস চুক্তিটি বাতিল হয়ে যায়। ব্রেটন উডস চুক্তিটি বাতিল হওয়ায় বিশ্বের সকল দেশের মুদ্রাগুলো ফ্লোটিং হতে শুরু করে। কারেন্সি বা মুদ্রার প্রাইস ওঠানামার সুযোগকে কাজে লাগিয়ে বিজনেস করার এক বিশাল সম্ভাবনা তৈরি হয়। তখন যে মার্কেট প্লেস তৈরি হয়, সেখানে সাধারণ মানুষের কোনো প্রকার সংশ্লিষ্টতা ছিল না। এই মার্কেটে ট্রেড করতেন কেবল বড় বড় ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান। 1996 থেকে 2000 সাল এই সময়ের মধ্যে ইন্টারনেট ও প্রযুক্তির এক বিশাল সাফল্য মানবজাতির জন্য নতুন দিগন্ত উন্মোচিত হয়। উক্ত সময়ে সাধারণ মানুষের জন্য রিটেইল মার্কেটের যাত্রা শুরু হয়। কিছু সফটওয়্যার কোম্পানি ও ফিনটেক প্রতিষ্ঠান মেটাট্রেডার প্ল্যাটফর্ম তৈরি করে দেয়, যা সাধারণ ট্রেডারদের জন্য forex মার্কেটে প্রবেশ সহজ করে তোলে। শুরুর দিক দিয়ে কয়েকটি ব্রোকার মাত্র সার্ভিস দিত। উক্ত ব্রোকারগুলা ব্যক্তি পর্যায়ে ট্রেডিং করার সুযোগ করে দিত। পর্যায়ক্রমে রিটেইল মার্কেট এখন বিশাল এক ইন্ডাস্ট্রিতে পরিণত হয়েছে। ফরেক্স ব্রোকারের ধরন। রিটেল ফরেক্স ব্রোকারের মধ্যে সাধারণত দুইটি শ্রেণী শনাক্ত রয়েছে। এই শ্রেণীগুলো বিভিন্ন বৈশিষ্ট্যের ভিত্তিতে নির্বাচিত হয়: ডিল ইন্ডেক্স মার্কেট মেকার এবং no deal index. Deal index বা মার্কেট মেকারের কিছু বৈশিষ্ট্য আছে। নিজস্ব প্রাইস নির্ধারণ করতে পারে, ট্রেডারের বিপরীতে ট্রেড করতে পারে, স্প্রেড ফিক্সড অথবা ভেরিয়েবল করতে পারে, ছোট ও ক্ষুদ্র বিনিয়োগ গ্রহণ করে থাকে। নো ডিল ইন্ডেক্স ব্রোকারের দুইটি প্রকারভেদ পাওয়া যায়: স্ট্রেট থ্রো প্রসেস বা STP, ইলেকট্রনিক কমিউনিকেশন নেটওয়ার্ক বা ECN। STP ব্রোকারের রুলস হলো একজন ট্রেডারের এন্ট্রি সরাসরি লিকুইডিটি প্রোভাইডারের সার্ভারে ট্রান্সফার করবে, আর স্প্রেড সাধারণত ভেরিয়েবল থাকবে। ECN কে ধারণা করা হয় একটি স্বচ্ছ সিস্টেম হিসেবে। এই সিস্টেমে একজন ট্রেডারের বিপরীতে অপর একজন ট্রেডারকে যুক্ত করবে। যেমন ধরুন আপনি বায়ার, তাহলে আপনার বিপরীতে একজন সেলারকে যুক্ত করবে। এছাড়া স্প্রেড ব্রোকারে আলাদাভাবে সংযুক্ত বা মার্কআপ করতে পারবে না, তবে লট ভলিউম হিসেব করে নির্দিষ্ট কমিশন গ্রহণ করতে পারবে। রিটেল সম্পর্কিত আন্তর্জাতিক আইন ও রেগুলেশন। যদি কোনো ব্রোকার ট্রেডারদের ট্রেডিং প্রোভাইড করতে চায়, তবে তাকে আন্তর্জাতিক কিছু নীতিমালা মেনে আসতে হবে। যেমন কোম্পানির নিজস্ব নামে ট্রেডিং সার্ভার থাকবে। এছাড়া যেসব দেশে ব্রোকার সার্ভিস দিতে চায় সেসব দেশের ফাইন্যান্স অথরিটি থেকে লাইসেন্স গ্রহণ করতে হবে। উক্ত অথরিটি ট্রেডার বা বিনিয়োগকারীদের বিনিয়োগের সুরক্ষা প্রদান করবে। বিভিন্ন দেশের গুরুত্বপূর্ণ কিছু রেগুলেটরি সংস্থা সম্পর্কে আমরা আলোচনা করতে পারি, যেমন NFA, national future association, এটি মার্কিন যুক্তরাষ্ট্রের একটি আর্থিক প্রতিষ্ঠান। CFTC, commodity future trading commission, এটিও মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিষ্ঠান। FCA, financial conduct authority, এটি যুক্তরাজ্যের একটি প্রতিষ্ঠান। ASIC বা ASIC, Australian Securities and Investment Commission, এটি অস্ট্রেলিয়ার একটি প্রতিষ্ঠান। CySEC বা CySEC, Cyprus Securities and Exchange Commission, এটি ইউরোপের দেশ সাইপ্রাসের একটি প্রতিষ্ঠান। FSCA, Financial Sector Conduct Authority, এটি দক্ষিণ আফ্রিকার একটি প্রতিষ্ঠান। কেন এই লাইসেন্স বা রেগুলেশন গুরুত্বপূর্ণ?
একজন ট্রেডারের বিনিয়োগ সুরক্ষিত থাকবে, ব্রোকারের সকল কার্যক্রম নিয়মিত মনিটরিং করা হবে, ব্রোকার চাইলেই কারো ফান্ড আটকে রাখতে পারবে না, কোনো ট্রেডারের সাথে কোনো প্রকার স্ক্যাম হলে অভিযোগ করার সুযোগ থাকবে। একটি ভালো ব্রোকার কিভাবে চিনতে পারবেন? ব্রোকারের রেগুলেশন বা লাইসেন্স আছে কিনা তা যাচাই করা, ডিপোজিট ও উইড্রল পদ্ধতি সহজ এবং নির্ভরযোগ্য কিনা তা নিশ্চিত করা, ক্লায়েন্ট সাপোর্ট সপ্তাহে 5 দিন অথবা 7 দিন 24 ঘন্টা সঠিকভাবে পাওয়া যায় কিনা সেটি নিশ্চিত করা, স্প্রেড ও কমিশন ট্রেডার বান্ধব কিনা তা নিশ্চিত করা, ট্রেডিং প্ল্যাটফর্মের পূর্ণ লাইসেন্স আছে কিনা তা নিশ্চিত করা, নেগেটিভ ব্যালেন্স প্রোটেকশন প্রদান করে কিনা সেটি নিশ্চিত করা। উল্লেখিত বিষয়গুলো যদি পজিটিভ হয় তবে আপনি যে কোনো ব্রোকারের সাথে কাজ করতে পারেন। ভিউয়ার, আজকের ভিডিওটিতে আমরা গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশান তুলে ধরার চেষ্টা করেছি। ভিডিওটি কেমন লেগেছে তা জানাতে অবশ্যই কমেন্টস করুন। ভালো লাগলে একটি লাইক দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিতে ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। এছাড়া চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যেন আমাদের নিয়মিত আপডেটগুলো আপনি খুব সহজে পেতে পারেন। Forex School BD র সাথেই থাকুন। আসুন আমরা নতুন কিছু শিখি, নতুন কিছু করি। This is Forex School BD.